আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ তারামিয়া।
বাহ, তারামিয়া ভাইয়ের ঘোড়া খুব সুন্দর। আপনার বাসা কোথায় ভাই?
বাসা হলো বড় হরিশপুর।
বড়হরিশপুর ইউনিয়ন, আমাদের নাটোরেই।
হ্যাঁ হ্যাঁ, নাটোর।
বাহ, এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমাদের বাড়ির পাশে তারামিয়া ভাই ঘোড়া কিনেছে। ঘোড়াটি কত টাকা দিয়ে কিনছেন ভাই?
টাকা লিখে সাত হাজার।
সাত হাজার টাকা।
যা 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 যা, ঘোরো ঘোরো।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারামিয়া ভাই, এই ঘোড়াটা কি জন্য আপনি কিনছেন? মূলত শখ করে?
হ্যাঁ, ধরেন গাড়ি বানাবো।
তাই
হ্যাঁ,
সব করে কিনছো?
শখ করে। হ্যাঁ,
কিসের গাড়ি বানাবেন এটা দিয়ে?
এটা দেওয়া হয়েছে ভুট্টা, ধান, রসুন, ধান ভাঙাবো।
বাহ, আপনার তো উদ্দেশ্য খুব অনেক বড়। এই ঘোড়াটা দিয়ে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ঘোড়া দিয়ে ঘোড়ার গাড়ি তৈরি করবে ভাই।
হ্যাঁ
বিভিন্ন খাদ্য সামগ্রী, বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী ভাই আনা নেওয়ার কাজে ব্যবহৃত হবে। পরবর্তীতে যদি গাড়ি বানানো হয় আমরা দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর লাগছে, কারণ ঘোড়া সাধারণত সবাই কেউ লালন পালন করে না, বিশেষ শৌখিন মানুষ ছাড়া এই ঘোড়ার ব্যবহার করে না।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাইয়ের অনেক শখ, তারামিয়া ভাইয়ের অনেক শখ, ঘোড়াটা লালন পালন করতেছে, তার উপর দিয়ে ঘোড়াটার জীবিকা নির্বাহ হচ্ছে। ভাই, এগুলো খাবার কি কি খায়?
খাবার ধরো ওই যে ওই ভুসি, খোল, এ আবার আঙুর দিয়ে মাখায়া।
ও, এবং গরু যেগুলো খায় সেগুলো সবকিছু খায়।
হ্যাঁ সেগুলা, হ্যাঁ সেগুলা খাদ্য খাওয়া।
তো ঘোড়াটার নাম দিচ্ছেন কি ভাই?
নাম দিলাম আপনি মহিলা তো।
সম্রাট নাকি বাঘিনী নাকি রানী নাকি মেয়ে ঘোড়া নাকি ছেলে ঘোড়া?
হ্যাঁ, বাহাদুর,
মেয়ে ঘোড়া। ও তা আচ্ছা, যাই, বাস পছন্দ মতো একটা নাম দিয়ে সুন্দরী।
বাহাদুর। হ্যাঁ হ্যাঁ, সতীনা আপা।
আপনি যেটা ভালো লাগে সেটাই দেন, কারণ আপনি অনেক শখ করে গরুটা ঘোড়াটা কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, বাহাদুর।
গরু পালতে পালতে সব গরুর কথাই চলে আসে, ঘোড়াটা কেউ তো পালে না সাধারণত। তা আচ্ছা ভাই, আপনার সকাল পূরণ করুক, আপনার মধ্য দিয়ে এই অবলা প্রাণীটার জীবিকা নির্বাহ হোক, আপনার গাড়ি দিয়েও আপনার জীবিকা নির্বাহ হোক।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে যদি গাড়ি বানানো হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, বউ গাড়ি বানাবো আবার।
তাই? বাহ, আচ্ছা ভাই, ধন্যবাদ।